আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কীভাবে বার্ক ব্যাংকের মোবাইল অ্যাপস থেকে সৌদি আরবের যে কোনো মোবাইল অপারেটর রিচার্জ করবেন খুব সহজে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরুতেই আপনার বার্ক ব্যাংকের অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন হওয়ার পর একেবারে নিচের দিকে লেখা দেখতে পাবেন মার্কেট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে তিনটা ছবি আসছে, একেবারে ডান পাশে কার্ড আকারে একটা ছবি আসছে, উপরে লেখা আছে stc, এর নিচে যে লেখাটা আসছে air time international and local recharge card, এখানে ক্লিক করবেন। এখানে সৌদি আরবের যতগুলো মোবাইল অপারেটর আছে সবগুলো মোবাইল অপারেটর এখানে আছে। আপনি যে অপারেটরের মোবাইল নাম্বারে রিচার্জ করতে চান সেই অপারেটর এখানে ক্লিক করবেন। আমি stc মোবাইল কোম্পানির কার্ডে রিচার্জ করব, এই জন্য ক্লিক করতেছি stc এবং আমার সামনে পুরো চার্টটা চলে আসছে। উপরে একটা খালি ঘর আছে, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, এখানে জিরো থেকে নাম্বার দিবেন এবং নিচের যেই অ্যামাউন্টে আপনি রিচার্জ করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টে ক্লিক করবেন। এর নিচে লেখা আছে বাই নাও, এখানে ক্লিক করবেন। এরপর এখানে চেক আউট একটা অপশন আসছে, অর্থাৎ আপনাকে একটু চেক করতে বলতেছে। আপনি যদি সব কিছু ঠিক মনে করেন, মোবাইল নাম্বার, অ্যামাউন্ট, নিচে লেখা আছে পে, এখানে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে দিবেন, আপনার মোবাইলের সাথে সাথে টাকাটা রিচার্জ হয়ে যাবে। এখন আপনি stc ছাড়া অন্য যে অপারেটরগুলো আছে এগুলোতে যদি রিচার্জ করতে চান তাহলে কিভাবে রিচার্জ করবেন? মনে করেন আপনি জেন সিমের কার্ড রিচার্জ করবেন, আমি ক্লিক করতেছি জেন। এখানে টাকার সিরিয়ালটা আসছে, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। মনে করেন আপনি প্রথম যে পঁচিশ রিয়াল আছে এটা আপনি রিচার্জ করতে যাচ্ছেন, পঁচিশ রিয়ালে ক্লিক করা আছে, নিচে লেখা আছে বাই নাও, এখানে ক্লিক করবেন এবং এখানে চেক আউটের অপশনে লেখা আছে S M S voucher code to এই নাম্বার, অর্থাৎ আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে বার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এই মোবাইল নাম্বারে ভাউচার নাম্বারটা এস এম এস আকারে যাবে, ওই নাম্বার দিয়ে আপনাকে রিচার্জ করতে হবে। এখন আপনি যদি রিচার্জ করার জন্য কার্ডটি ক্রয় করতে চান তাহলে নিচে লেখা আছে পে, এখানে ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে দিবেন, আপনার ভাউচার নাম্বার চলে আসবে। ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।